যে বা যারা যারা বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, আসলে ওই মানুষগুলা বোকা। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওরা জানেই না কোথায় শপিং করতে হয়। এই যে ধরেন নতুন iPhone fifteen sorry sixteen pro max sixteen series বের হইছে। সো আপনার যদি মন খারাপ থাকে আর আপনি যদি এত নাইস একটা ফোন কিনেন, অফকোর্স আপনার মন ভালো হয়ে যাবে। কিংবা ধরেন আপনি কোনো লাক্সারিয়াস শপিং মলে গিয়ে ভালো একটা ড্রেস পরলেন এবং হচ্ছে সেই ড্রেসটা কিনলেন, সেটার সাথে একটা মানানসই মেকআপ, জুতা, ব্যাগ সব কিছুই মানানসই মতো করে আপনি সেজে গুজে এবং একটা সুন্দর ভালো জায়গায়, প্রাকৃতিক হতে পারে কিংবা মানুষের তৈরি সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলেন, অবশ্যই আপনার টাকা স্পেন্ড হবে, তাই না? সো এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে টাকা দিয়ে আসলে অনেক কিছুই করা যায়। আর মন যখন খারাপ থাকে তখন হচ্ছে দেখবেন নিজের জন্য কিছু সময় স্পেন্ড করবেন, নিজেকে কিছু কিনে দিবেন, এমনিতেই দেখবেন মন ভালো হয়ে যাবে। ভালো কোনো জায়গায় ঘুরতে যাবেন, মন ভালো না হয়ে আবার উপায় আছে নাকি? সো সেই সব বোকা মানুষদেরকে বলতে চাই, সো আপনারা যদি এটাই মনে করেন যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করুন, কিভাবে টাকা দিয়ে সুখ কিনতে হয় এবং কোথায় কোথায় গিয়ে শপিং করতে হয়, অবশ্যই আমি আপনাদেরকে পরামর্শ দিব। তবে এটা হচ্ছে আরেকটা কথা যে টাকা দিয়ে তো সব কিছু কেনা যায় না। আপনি যদি এখন অবাস্তব কিছু জিনিস কিনতে চান, ধরেন যে মানুষ আপনাকে ভালোবাসে না, তার ভালোবাসা টাকা দিয়ে কিনতে চান, এটা তো পসিবল না। কিংবা আপনি এই যে আমার পিছনে সুন্দর একটা সূর্য, এটা যদি চান আপনি রাতের বেলায় সূর্য উঠাতে, এটা তো পসিবল না, ঠিক না? সব কিছুই হচ্ছে সময়ের সাথে সাথে সব কিছুই সুন্দর হয়, মানানসই হয় এবং অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। আর আমাদের প্রকৃতিগতভাবে আমরা যেগুলা পাই এগুলো অবশ্যই আমাদেরকে মেনে নিতে হবে। সো সেই সব বোকা মানুষদেরকে বলতে চাই, টাকা দিয়ে অবশ্যই সুখ কেনা যায়।